আপনার শরীরেও কি জন্মদাগ রয়েছে? এই জন্মদাগ বলে দেবে আপনি ঠিক কেমন মানুষ। এই চিহ্নই আপনাকে করে তোলে সৌভাগ্যবান। পিঠে না পায়ে, হাতে না গলায়, কোথায় জন্মদাগ থাকলে কেমন দেখে নিন। পেটে। পেটে যদি জন্মদাগ থাকে তাহলে তাদের অত্যন্ত লোভী বলে মনে করা হয়। জন্মশাস্ত্র অনুসারে পেটে জন্মদাগ থাকলে তারা ছোট থেকে পেটুক প্রকৃতির হয়ে থাকে। সেই সঙ্গে উচ্চাকাঙ্ক্ষী হয় এরা, অল্পতে তুষ্ট হয় না। যে কোনো জিনিসই তাদের সবসময় বেশি বেশি দরকার। এমনকি কর্মক্ষেত্রেও এরা নিজেদেরকে সবসময় শ্রেষ্ঠ প্রমাণ করার দৌড়ে থাকে। পায়ে, সে ডান পায়ে হোক কিংবা বাম পায়ে, পায়ে জন্মদাগ থাকলেই তারা অন্যদের তুলনায় অত্যন্ত সৌভাগ্যবান। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সমস্ত ব্যক্তিদের বিদেশ ভ্রমণেরও যোগ থাকে। কর্মসূত্রে হোক কিংবা পড়াশুনোর সূত্রে এরা বিদেশ বিভুঁইয়ে নিজের নাম গড়ে তোলে। শুধু তাই নয়, মনে করা হয় এরা অল্প পরিশ্রম করে অনেক অনেক উন্নতিও করতে পারে। এই সমস্ত ব্যক্তিদের জীবনে কখনো অর্থের অভাব হয় না। চিবুকে, জ্যোতিষশাস্ত্র অনুসারে কারোর চিবুকে জন্মদাগ থাকলে এরা অত্যন্ত সরল প্রকৃতির হয়ে থাকেন। তাই সর্বদা এদের সাবধান এবং সচেতনতা অবলম্বন করে থাকার পরামর্শ দেওয়া হয়, কারণ এদের সারল্যতার সুযোগ নিয়ে সকলে ঠকাতে থাকে। কাজ আদায় হয়ে গেলে ভুলে যায় সকলেই। এমনকি চিবুকে জন্মদাগ থাকলে মানুষরা খুব রাগী প্রকৃতির হয়ে থাকে। পান থেকে চুন খসলে উত্তেজিত হয়ে যায় এবং ছোট বড় কথা শুনিয়ে দেয়। মুখে, কারণ মুখে জন্মদাগ থাকলে সেটিকে সৌন্দর্যের প্রতীক বলে গণ্য করা হয়। সেই সাথে শাস্ত্র অনুসারে এরা অত্যন্ত সৌভাগ্যবান। এই সমস্ত ব্যক্তিদের জীবনে কখনো অভাব হয় না। তবে এরা অত্যন্ত সংবেদনশীল হয়, একটুতেই ভেঙে পড়ে, একটুতেই কেঁদে দেয়। কিন্তু যাদের বাড়িতে পা রাখে তাদের সংসারে ধন্য ধান্যে ভরিয়ে রাখে। পিঠে, সব থেকে শুভ এবং ভালো হচ্ছে পিঠের জন্মদাগ থাকা। জন্মশাস্ত্র অনুসারে যাদের পিঠের জন্মদাগ থাকে তারা মা লক্ষ্মীর প্রতীক। এদের মাধ্যমে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। শুধু তাই নয়, এই সমস্ত ব্যক্তিরা অত্যন্ত চঞ্চল এবং খোলা মনের হয়ে থাকে। বুকে, বুকে জন্মদাগ থাকা ব্যক্তিরা ছোট থেকেই বোঝদার, চিন্তাশীল এবং কঠোর পরিশ্রমী প্রকৃতি। নিজের পরিশ্রমের দ্বারা সর্বত্র জয়লাভ করতে পারে, এমনকি এরা মানুষের মন জয় করতে ওস্তাদ। এছাড়া অন্যান্যদের তুলনায় একটু বেশি রোমান্টিক হয়ে থাকে।